হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে ভাবিকে গোপনে বিছানায় আনার তাবিজ নিয়ে উপস্থিত হয়েছি। আপনার ভাবি আপনার বিছানায় নিজে থেকে গোপনে আসবে এবং সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে আপনার সঙ্গে মিলন সহবাস করবে এবং সে নিজে থেকে আপনার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে ধরা দিবে এই তাবিজের দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবি অথবা আপনার দুঃসম্পর্কের ভাবি অথবা দেখা যাচ্ছে আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ, এক কথায় সে আপনার সম্পর্কে ভাবি হয়, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন তাকে মুখ ফুটে সাহস করে বলছেন এবং তার সঙ্গে সব কিছুই কথাবার্তা হয়, কিন্তু তাকে যখন আপনি বলেন তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন, তখন সে কোনোভাবেই রাজি হয় না এবং আপনাকে উল্টাপাল্টা বোঝায়। কিন্তু আপনার ইচ্ছা তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং তাকে আপনি একটাবারের জন্য হলেও ভোগ করবেন। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই, এই তাবিজের দ্বারাই খুব সহজে আপনি আপনার মনের আকাঙ্ক্ষা আপনি পূরণ করতে পারবেন। সে নিজে থেকে আপনার বিছানায় আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে আপনার সঙ্গে মিলন করার জন্য সে নিজে থেকে কাপড় খুলে দিবে এই তাবিজের দ্বারাই। তো ভিউয়ার্স, এই তাবিজের দ্বারা, এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে খুব সহজেই আপনার পছন্দের ভাবিকে আপনি আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন গোপনে এবং আপনার পছন্দের ভাবি আপনার কাছে নিজে থেকে গোপনে আসবে আপনার বিছানায় এবং সে নিজে থেকে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। কিভাবে কি করলে আমি সব কিছু এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তারপরে বলবেন যে ভাই কাজের ফলাফল পাইনি। এই জন্য আমি বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে, আমি বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো, যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন। তাহলে ভিউয়ার্স, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন এবং আপনার ভাবি আপনার বিছানায় নিজে থেকে আসবে এবং সে গোপনে আপনার ভাবি আপনার বিছানায় এসে আপনার বিছানায় এসে সে নিজে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স আরেকটি কথা, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কোনো কারণবশত যদি কাজ না করতে পারেন, যদি আপনার দ্বারা কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।
আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। যদিও আমি মন থেকে অনুমতি দিয়ে রাখি, তারপরও আপনাদের বলতেছি আপনারা অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির মধ্যে কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপর আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে আশা করি ফোন দিতে হবে না। তো তারপরও বলতেছি যদি আপনারা বুঝতে না পারেন তার উপর আমার ইমো নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা কাজ না করতে পারেন কোনো কারণবশত, এই কাজ না শুধু যে কোনো কাজ, যদি কারণবশত কোনো কাজ না করতে পারেন তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে এই কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করলে এবং কীভাবে কি করলে আপনার ভাবি আপনার বিছানায় নিজে থেকে গোপনে আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে, কিভাবে কি করলে এখন আমি নিয়ম কানুন বলে দিব, নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কি করতে হবে সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর মূলত এই নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময় নাই, যে কোনো দিনে যে কোনো সময় এই নকশাটি অঙ্কন করতে পারবেন, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। যে সময় আপনি ফ্রি থাকেন এবং যে সময়টা আপনার বেশি ভালো লাগে সেই সময়টা বেছে নেবেন এই নকশাটি অঙ্কন করার জন্য। তো এই নকশাটি অঙ্কন করার জন্য সেই সময় বেছে নেওয়ার পরে আপনি এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি তাবিজ। দেখেন আমি স্ক্রিনে তাবিজটি রাখছি, এরকম তাবিজ আপনারা একটি সংগ্রহ করে নেবেন। এরকম একটি তাবিজ সংগ্রহ করবেন আর একটি কালো কালির কলম সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে আপনি নকশাটা আপনি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে ওই তাবিজে আপনাকে নকশাটা আপনি ভরাবেন, ঢুকাই দিবেন তাবিজের ভিতরে। ঢুকাই দেওয়ার পরে আপনি আপনার যে ভাবির সঙ্গে মিলন করতে চাচ্ছেন, যে ভাবির সঙ্গে আপনি সহবাস করতে চাচ্ছেন, যে ভাবির সঙ্গে আপনি সেক্স করতে চাচ্ছেন, যে ভাবিকে আপনি পছন্দ করেন এবং যে ভাবিকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি ভোগ করতে চাচ্ছেন এবং যে ভাবিকে গোপনে আপনার বিছানায় নিয়ে এসে আপনি সেক্স করতে চাচ্ছেন, সে ভাবির বাসার আশেপাশে যাই আপনাকে মাটির নিচে একটুখানি গর্ত করে আপনাকে তাবিজটি পুঁতিয়ে দিতে হবে। তাবিজটি পুঁতিয়ে দিবেন, মাটির নিচে একটুখানি গর্ত করে পুঁতিয়ে দেওয়ার পরে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার পরে আপনি যেই বিছানায় আপনার ভাবির সঙ্গে আপনি গোপনে মিলন করতে যাচ্ছেন এবং যে বিছানায় আপনার ভাবিকে আনতে যাচ্ছেন এবং যে বিছানায় আপনার ভাবিকে নিয়ে এসে আপনি মিলন সমাবাস করতে যাচ্ছেন, সেই বিছানার উপর বসে থেকে আপনাকে দক্ষিণ দিকে হয়ে আপনাকে সাতবার তার নাম ধরে বলতে হবে, অমুক আমার বিছানায় ছুটাই, অমুক আমার বিছানায় ছুটাই, অমুক আমার বিছানায় ছুটাই। অমুকের জায়গায় আপনার ভাবির যে নাম, যে ভাবিকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে ভাবিকে গোপনে বিছানায় নিয়ে এসে আপনি মিলন সমাবাস করতে যাচ্ছেন, সেই ভাবির যে নাম, সেই নামটি অমুকের জায়গায় বসাবেন।
এভাবে সাতবার বলবেন। সাতবার বলার পরে তার ঠিক তিন ঘন্টা পর সে আপনার বিছানায় নিজে থেকে চলে আসবে এবং সে গোপনে আপনার বিছানায় এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য ছুটে আপনার বিছানায় গোপনে এসে আপনাকে সে সব কিছু উজাড় করে দিবে এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে দিবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।